ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের পৃথিবীতে মঙ্গলবারে যাদের যেসব জাতক জাতিকের জন্ম, তাদের শারীরিক, মানসিক, শিক্ষাবিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, আয় ইনকাম, এদের লাইফটা কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো বন্ধুরা, মঙ্গলবারে যাদের জন্ম, এরা প্রধানত মঙ্গল প্রভাবান্বিত হয়ে থাকে। মঙ্গল সাধারণত অগ্নিগ্রহ, যার জন্য মঙ্গলবারে যাদের জন্ম এরা খুব রাখতে সাহস পাওয়ারফুলি হয়ে থাকে এবং শারীরিক মানসিক খুব পাওয়ারফুলি হয়ে থাকে। এছাড়া এরা দেখতে শুনতে খুব সুন্দর হয় এবং খুব উঁচু লম্বা ফিটনেস ফিগার হয়ে থাকে। এরা কোনো কিছুতে হেরে যেতে পছন্দ না। এরা কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে ভয় পায় না। এরা সবসময় সামনের দিকে এগিয়ে যেতে পছন্দ। এরা লাইফে কোনো কিছুতে হেরে যাওয়া পছন্দ না এবং এরা সদা সর্বদা কর্মে ব্যস্ত থাকে এবং এদের শারীরিক সহসায় কোনো রোগ ব্যাধিগ্রস্ত হয় না এবং শারীরিক দিকে খুব সুস্থ সবল হয়ে থাকে এবং বলশালী হয়ে থাকে। তো মঙ্গলের বারে যাদের জন্ম, এরা লাইফে শিক্ষা বিদ্যা এবং লাইফে প্রচুর সাকসেস সফলতা প্রতিষ্ঠাতা পেয়ে থাকে। বিশেষ করে আমাদের দেশে সেনা বিভাগে যেসব ছেলেমেয়েরা আছে অধিকাংশই মঙ্গলবারে জন্ম এবং মঙ্গলের জাতক জাতি। এছাড়াও আমাদের দেশের নৌসেনা এবং পাইলট, এছাড়া রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, ছোট বড় অনেক কর্মেই এরা যুক্ত। এছাড়া মঙ্গলবারে যাদের জন্ম, এরা ব্যবসা বাণিজ্যতেও প্রচুর অগ্রগতি করে থাকে। এরা আমাদের দেশের যত বড় বড় বিজনেসম্যান, বিশেষ করে বৈদেশিক সূত্রে বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্ট, প্রোমোটারি, কনস্ট্রাকশন, কন্ট্রাক্টারি, বিল্ডার্স, এছাড়াও প্রচুর বিজনেসের সঙ্গে এরা যুক্ত। তো মঙ্গলবারে যাদের জন্ম, এরা শিক্ষাবিদ্যার সঙ্গে সঙ্গে এরা নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা, সুসঙ্গীত জগৎ, প্রতিভার জগতেও প্রচুর সাকসেস পেয়ে থাকে এবং এরা খুব ব্যক্তি স্বাধীন হয়ে থাকে, পরাধীনতা একদম পছন্দ করে না।
এরা শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ব্যবসার সঙ্গে সঙ্গে নাচ গান, খেলাধুলা সার্বিক দিক থেকে প্রচুর অগ্রগতি করে থাকে। এছাড়া বৈদেশিক সূত্রেও এদের একাধিকবার বিদেশ যাত্রা যোগ থাকে। বৈদেশিক সূত্রেও এরা কর্মে যুক্ত হয়ে প্রচুর সাকসেস, সফলতা এবং অর্থ লাভ করে থাকে। তবে আমাদের দেশে যত কলকারখানা, বিশেষ করে যন্ত্রাংশের বিজনেস, এই মঙ্গল প্রভাবান্বিত লোক করে থাকে। তো মঙ্গলবারে যাদের জন্ম, এরা বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতিও প্রচুর আসক্তি হয় এবং এরা প্রাকৃত ধার্মিক হয়ে থাকে। ধর্মের জগতেও প্রচুর সাকসেস, সফলতা এবং ধর্ম সম্পর্কে আলোচনায় ওরা মাহির হয়ে থাকে। তো মঙ্গলবারে যাদের জন্ম, এরা লাইফে নিজের কর্মের থেকে নিজের মতো প্রচুর সাকসেস, সফলতা পেয়ে বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, অলংকার, কর্মে ধর্মে সবকিছুতে প্রচুর সাকসেস, সফলতা পেয়ে থাকে। তো এরা লাইফে ব্যয়বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে। এরা খুব রুচিবাচক খাবার খেতে পছন্দ করে। তবে এরা সদা সর্বদা কর্মে ব্যস্ত থাকতে পছন্দ করে। এদের পারিবারিক লাইফ খুবই সুখ স্বাচ্ছন্দ্যে লাইফ কাটায় এবং এরা দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে। তো মঙ্গলবারে যাদের জন্ম, যেহেতু মঙ্গল প্রভাবে নিত, যার জন্য লাইফে এরা রাখতে সাহস পাওয়ারফুলি এবং সার্বিক দিক থেকে প্রচুর সাকসেস, সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওতে মঙ্গলবার যাদের জন্ম তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।